ওই তিনটে যা যার বাড়িতে থাকে মাঝে মাঝে একটু হয়, কি কি নিয়ে হয়, কাজ কাজ নিয়ে হয়, আমি দেখেছি। তো যে ঝগড়া করে সে তো হাজারটা বলে বেড়ায়, আর যে পারে না সে বলে বল বল, যত খুশি বল, ওপরে একজন আছে।
হ্যাঁ বল, হ্যাঁ উপরে একজন আছে।
দেখবেন ও পারে না যখন ওইটাই বলে। ঝগড়া করতে পারতে কি বলে, ওপরে একজন আছে। একটা প্রমাণ দিয়ে দিই। একটি ছেলে নতুন বিয়ে হয়েছে, আস্তে আস্তে নতুন বিয়ে হয়েছে। তো নতুন বিয়ে হওয়ার পর ও একটু সন্ধ্যাবেলাতে মোড়ের মাথা যাওয়ার অভ্যাস আছে।
আচ্ছা,
মোড়ের মাথা মানে ভালো কাজ হয় ওখানে নাকি? কি বলছেন আপনি?
হ্যাঁ
মোড়ের মাথাতে কি কাজ হয়? যত রকমের নেশা টেশা আড্ডা সবকিছুই হয়। আপনাদের দিকে নয়, অন্যদিকের জন্য বললাম। তো মোড়ের মাথাতে আড্ডা হচ্ছে, উনি রাত 9টার সময় সন্ধ্যে 6টায় বলে গেছে ভালো ভালো রান্না করে রাখবে, ঠিক 9টায় এসে খাবো। এখন নতুন বউ বিয়ে হয়েছে, রান্না বান্না করে রেখেছে, উনি সেই 9টায় আসবেন। একটু ঘুমিয়ে পড়েছে, দরজাটা ঠেসিয়ে, জানলাটা খোলা আছে। দুজন চোর এখন খুব তাকাচ্ছে, কিভাবে জানেন? যে মেয়েটা তো নতুন বিয়ে হয়েছে, সোনাদানা গয়নাগাটি আছে, আবার খাবার দাবারও করে রেখেছে, দুটো জিনিসই লাভ হবে, সোনাদানাও পাবো, পেট ভরে খেয়েও যাবো। এখন দরজাটা খুলে চোর দুটো কি করেছে, বেশ করে মস্তে খেয়ে নিয়েছে। খাবার পরে যেই না সোনাদানা গয়নাগাটি খুলতে যাবে, তখন উনি চলে আসছেন, কয় মানে বুঝতে পারছেন, মানে লাল জল খেয়েছেন আর কি। উনি কই এই বলে যে না দরজাটা খুলেছে, অমনি দেখলো খাবারগুলো কে খেয়েছে, কে খেয়েছে খাবারগুলো দেখতে পাওনি, ঘুমাচ্ছিলে। এখন চোর দুটো তখন একজন ছাদ মানে কার্নিশ দেখেছেন তো, কার্নিশ বুঝেন, কার্নিশ তাক, তাক বাড়ি তাক, তাকের উপর একজন চেপেছে, আর বস্তা জমানো ছিল বারান্দাতে, বস্তার কোণে একজন বসে আছে। এখন দুজন চুপচাপ বসে আছে। তখন মেয়েটা তো জানে না যে কে খেয়েছে, মেয়েটাকে বলছে কে খেলো, দেখতে পাওনি, ঘুমাচ্ছিলে, এত ঘুম, সব চুরি করে নিয়েছিল, তুমি দেখতে পাবে না? মেয়েটা বলছে আমি কিছু জানি না, ওপরে যিনি আছেন তিনি জানেন। এখন বারবার ওই একই কথা, মানে উনি ভগবানের কথা বলছেন আর কি। মেয়েটাকে বলছে বারবার, এবার তোমাকে মারবো বলে দিলাম, ওপরে আছে, ওপরে কে জানবে? বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না, ওপরে যিনি আছেন তিনি জানেন। এখন ওপরে যে বসে আছে সে বলছে খালি আমাকেই বলছে, আর নিচে যে বসে আছে ওর কথা বলছে না, নিচে যে বসে আছে ওর কথা বলো। এখন কিছুক্ষণ পরে যখন বারবার বলছে ওপরে একজন আছে দেখবে, তখন ওপরজন বলছে আমাকে খালি বলছে, আর নিচে একজন বসে আছে ওকে দেখো। এখন নিতাই গৌর হরি বলে হয়ে গেছে। বাবা তাহলে তখন মারতে যাচ্ছিল স্ত্রীকে, কিন্তু মারলো না কেন? ওপরে একজন আছে। যদি বিশ্বাস থাকে ওপরে একজন আছে, তাহলে ও মায়েরা, দাদা ভাইরা যারা পেছনে আছেন, ওপরে একজন আছে, প্রদীপ পাল দেখতে পাক আর না পাক, একজন দেখছে। 100 টাকার নোট পড়ে আছে, তাকিয়ে দেখলেন কেউ কোথাও নেই, টাকাটা নিয়ে চলে গেল, ভাবলেন কেউ দেখতে পেল না, একজন দেখলো, তিনি ভগবান। জোরে বলুন রাধা রানী কি
জয়।
একবারে শেষ পর্যন্ত শুনতে চাই, রাধা রানী কি? এত জোরে বলবেন যেন ঘাটাল পর্যন্ত চলে যায়। শ্যাম সুন্দর কি?
বাবা মদন মোহন কি, হরিবাসর কি? মায়েরা কি বলছেন? ভয় ও জয়। একটু যেটা বলুন, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি? নিতাই চাঁদ কি করলেন? অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
আজ অধম পতিত জীবের দাঁড়ি ধারে গিয়া,
অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া,
আরে অধম পতিত জীবে দাঁড়ে দাঁড়ে গিয়া, হ্যালো,
ও যে মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া,
পূজাজি মহামন্ত্র হরিনামে দিচ্ছেন বিলাইয়া।
ও যে মহামন্ত্র হরিনাম দিচ্ছেন বিলাইয়া,
হায় হায় মহামন্ত হরিনাম দিচ্ছেন বেলাজিয়া।
ও যে যারে দেখে তারে বলে দন্তে তিন ধরি,
আরে যারে দেখে তারে বলে দন্তে তিন ধরি,
ও যে যারে দেখে তারে বলে দন্তে তিন ধরি,
আজ জারি দেখি তারি মনে তন্তে তিন ধরি,
ও যে আমারে কিনিয়া লহ বল গৌর হরি হরি বল,
ও যারে আমার কিনিয়া লহ বল গৌর ঘরে,
ও যে আমারে কিনিয়া লহ বল গৌর হরি,
ও যে আমারে কিনে আলহ বল গৌর হরি,
কে কি নিবি রে,
তোরা কে কি নিবি রে,
কে কি নিবি রে,
তোরা কে কে নিবি রে,
যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে,
ও তোরা যা চাইবি তাই পাবে, কে কে নেবি রে।
তোরা যা চাইবি তাই পাবি, কে কি নিবি রে,
তোরা তো চাইবি তাই পাবি, কে কি নিবি রে।
আমি বিনামূল্যে বিকাইব, কে কি নিবি রে,
ওই বিনামূল্যে বিকাইব, কে কে নিবি রে,
আমি বিনামূল্যে বিকাইব ধর্ম অর্থ কাম মোক্ষ,
আমি বিনা বলে বেকাইব, আমি বিনা বলে বেকাইব, আমি বিনা বলে বেকাইব, আমি বিনা বলে বেকাইব, তোরা কে কে
আজ ধর্ম অর্থ কাম মোক্ষ, আজ ধর্ম অর্থ কাম মোক্ষ, আজ ধর্ম অর্থ কাম মোক্ষ, আজ ধর্ম অর্থ কাম।
কে কে নিবি রে।
নিবি রে।
মহাপ্রভুকে যদি কাছে রাখতে চান, ভগবানকে কাছে রাখতে চান, গুরু আশ্রয় করতে হবে। যে যেখানে বসে আছেন গুরু আশ্রয় করতে হবে। যদি আপনি গুরু আশ্রয় না করেন তবে আপনার জীবন বৃথা। এই যে আমি কীর্তন গান শিখেছি,
টোনটা একটু পাতলা হবে, কাঠের মতো লাগছে টোনটা একটু।
এই যে আমরা যে কীর্তন গান শিখেছি, আমাদের একজন গুরু আছেন, যিনি খোল বাজাচ্ছে তারও গুরু আছে, যে যা যন্ত্র বাজাচ্ছে সকলে গুরু আছে। প্রত্যেকের জীবনে গুরু যদি না থাকে তবে জীবন সফল হয় না। এই জন্য যারা গুরু মন্ত্র নেন নাই তাদের জীবন বেকার হয়ে গেল। আপনি থালা থালা আপেল কলা মন্দিরে নিয়ে যাবেন, ও নিয়ে যাওয়াই হলো আপনার, ভগবান একটাও গ্রহণ করবে না। কিন্তু যে আচ্ছা ওইখানে তারা দাঁড়িয়ে আছেন, আপনারা বসুন, মায়েদের খুব অসুবিধা হচ্ছে ওখানে, এত ভক্তের ঢল সামলানো যায় না, আপনি বসুন, মায়েদেরকে আগে জায়গা দিন, বয়স্ক মায়েরা যারা দাঁড়িয়েছে জায়গা দিন আগে। হরে কৃষ্ণ। তো মন দিয়ে শুনবেন, কোন একজন বৈষ্ণব আপনার বাড়িতে এসে প্রশ্ন করলো, মা তোমার হাতে একটু জল খাবো। আপনি বলবেন হ্যাঁ হ্যাঁ জল খাবেন। আপনি জলের গ্লাসটা হাতে নিয়ে গেলেন, ওনাকে দিতে যাবেন, উনি প্রশ্ন করলেন, মা তোমার দীক্ষা হয়েছে তো? আপনি বলবেন না আমার দীক্ষা হয়নি। উনি বলবেন তবে তোমার হাতে জল স্পর্শ করবো না। তাহলে মানুষকুলে জন্মগ্রহণ করলেন, বৈষ্ণবের সেবা করাতে পারলেন না, ব্রাহ্মণের সেবা করাতে পারলেন না, তবে আপনার জীবন কিন্তু বৃথাই হয়ে গেল।
এই জন্য সমাজের মধ্যে বৈষ্ণব এবং ব্রাহ্মণকে যদি কেউ সম্মান না দিতে পারে, তবে গোবিন্দের কৃপা হবে না। ভগবান কৃষ্ণ দুজনকে খুব ভালোবাসতেন, একটা গরু মানে গাভী আর ব্রাহ্মণ। এই দুজনকে কিন্তু সর্বশ্রেষ্ঠ জায়গায় রেখেছেন তিনি। কেন? ব্রাহ্মণ আমাদের বেদকর্ম কুলধর্ম শিখিয়ে আমাদের পরপারে পথটাকে পরিষ্কার করায়, আর বৈষ্ণব কি করে? হরিনাম দিয়ে জগৎ উদ্ধার করে। বৈষ্ণবের সঙ্গে ব্রাহ্মণ একটা তফাৎ আছে, কিন্তু শাস্ত্রের কথা আমি বললাম। দেখবেন ব্রাহ্মণকে প্রণাম করলে উনি আশীর্বাদ করেন, কিন্তু বৈষ্ণবকে প্রণাম করলে উনি ঘুরিয়ে আবার আপনাকে প্রণাম করেন। এইটাই তফাৎ। ব্রাহ্মণ থেকে যিনি বৈষ্ণব হবেন তার লাভ কিন্তু বেশি। ব্রাহ্মণ থেকে যদি কেউ বৈষ্ণব হয় তার কিন্তু লাভ বেশি আছে। তাই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন গুরু মন্ত্র নিয়ে নেবেন। প্রশ্ন করবেন দীক্ষা মানে কি? যারা যারা দীক্ষা নিয়েছেন তাদের প্রথম কর্তব্য কি? যে যেখানে বসে আছেন শুনে নিন। যারা যারা দীক্ষা নিয়েছেন তাদের প্রথম কর্তব্য কি? দীক্ষা মানে দিয়ে খা। আপনি যখন থেকে দীক্ষা নিয়েছেন, আপনি দুপুরবেলায় খাবার যা যা রান্না করেছেন আমি দেখব না। আপনি মাছ রান্না করেছেন না পেঁয়াজ রান্না করেছেন ওগুলো দেখব না। আগে আপনার প্রথম কর্তব্য হবে আপনি তুলসী পাতা, গঙ্গা জল, একটা বাতাসা গোবিন্দের চরণে দিয়ে প্রণাম করে তারপর আপনি সেবা করবেন। আগে গোবিন্দকে দিতে হবে, তারপর আপনি খাবেন। দিয়ে খা, এর নাম দীক্ষা। আর দীক্ষা মানে কি? দেখা। দেখা মানে কি? যেমন আমরা যখন জন্ম হয় তখন দুটো চোখ হয়, আর গুরুমন্ত্র নিলে আরেকটা চোখ হয়, চোখটার নাম জ্ঞান চক্ষু। যদি কারো জ্ঞান চক্ষুর উদয় হয় মা, তবে সে গোবিন্দ দর্শন তাড়াতাড়ি করতে পারে। তবে গুরুমন্ত্র যার কাছ থেকে নেবেন মাথায় খুব রাখবেন, গুরু কিন্তু নিজেকে ভগবান বলবে না। অনেক গুরু আছে আমি দেখেছি শিষ্যকে বোঝাই, আরে ভগবানকে ডাকবে কি, গুরুই তো ভগবান, আমি তো ভগবান, আমাকে ভজনা করলে হবে। জানবেন ইনি গুরু, ইনার কোনো গুরুত্বই নেই। গুরুকে আপনি ভগবান ভাবতে পারেন, কিন্তু গুরু নিজেকে কোনোদিন ভগবান ভাববেন না, ভগবানের দাস ভাববেন, তিনি প্রকৃত গুরু। আবার দেখবেন গুরুমন্ত্র দেবার আগে যিনি পাকা গুরু, যেমন ধরুন মাঠে ধান ফলাবে কিংবা ফসল ফলাবে, আগে তো জমিটাকে উর্বর করতে হবে, তবে বীজ দেবে। গুরুমন্ত্র নেবার আগে এক বছর ধরে যারা পাকা গুরু হয় তারা কি বলে? এক বছর ধরে হরে কৃষ্ণ নামটা করো, নামের মাধ্যমে আগে উর্বর করো, বীজ দিলেই কাজ হয়ে যাবে। কিন্তু আপনার যদি অতুল আগ্রহ থাকে আমি হরিনাম নেবো, আমি গুরুনাম নেবো, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। পাকা চাষি যদি আপনি হন, পাকা মাঠ যদি আপনার হয়, আপনি ভজনের সাধনে দেহ হয়ে যাবে আপনার। এই জন্য বলে যায় আপনাদেরকে, যারা গুরুমন্ত্র নিয়েছেন তারা এখন জন্ম হয়েছে তাদের, আর গুরুমন্ত্র যারা নেন নাই তাদের এখনো জন্ম হয় নাই। কিরকম জন্ম হয়নি একটা প্রমাণ দিয়ে দিই। আপনাদের গ্রামটার নাম হচ্ছে জারা গ্রাম। একটা গ্রামে একটা ছেলে ভিক্ষা করতে যাচ্ছে, ওই ছেলেটা বয়স হচ্ছে মাত্র 5 বছর। কাঁধে নিয়েছে কি ভিক্ষার ঝুলি, আর হরিনামের নামাবলীকে মাথায় নিয়েছে। তো একটা গ্রামে ভিক্ষা করতে যাচ্ছে, এই গ্রামটার নাম যেমন জারা গ্রাম, যে গ্রামে ভিক্ষা করতে যাচ্ছে ওই গ্রামটার নাম সত্যগ্রাম। মিথ্যা গ্রাম নয়, সত্যগ্রাম। ওখানে যে যাকে দেখে সত্য কথাই বলে। তো ছেলেটা যখন ঢুকছে গ্রামে ভিক্ষা করতে, একজন দোকানদার জিজ্ঞেস করছে, খোকা এত সকাল সকাল সন্ধে হলো কেন? মানে বুঝতে পেরেছেন? এত সকাল সকাল তো সন্ধে হলো কেন, মানে এত কম বয়সে হরিনাম করছিস কেন? ছেলে কি উত্তর দিল জানেন? দোকানদার, পথটা যে অনেক দূর গো, সকাল সকাল না সাজিলে সন্ধ্যার আগে পৌঁছানো যাবে।
হরি বল হরি বল।
নিমাই যখন সন্ন্যাস নিতে গিয়েছিল, দীক্ষাগুরু তিনি প্রশ্ন করেছিলেন বয়স কত? 24। 50 ঊর্ধ্ব বানং ব্রজে, 50-এর উপরে সন্ন্যাস নেওয়া হয়, এখন নেওয়া হয় না। সঙ্গে সঙ্গে নিমাই প্রশ্ন করেছিল, গুরুদেব 50-এর আগে যদি আমি মরে যাই আমার তাহলে নেওয়া হয় না। পদ্মপাতার জল করে টলমল, কে কখন চলে যাবে কেউ জানে না। ট্রেন আসবার সময় সিগন্যাল দেয়, আমরা জানতে পারি ট্রেন আসে। মৃত্যু আসবার সময় কোনো সিগন্যাল দেয় না, যে কোনো মানুষের জীবনে যে কোনো মুহূর্তে আসতে পারে। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, কে কখন চলে যাবে যাবে জানে না। সংসারের জন্য অনেক করলেন, শেষে আপনাকে কাঁদতে হবে, আপনাকে ঠকতে হবে, কিন্তু ওনার জন্য কিছু করে যান, ওখানে বিচারটা সমান হবে। তো ছোট্ট ছেলেটা যখনই গ্রামে ঢুকছে, সত্যগ্রামে একটা নাম গাইতে গাইতে গাই ঢুকছে জগৎকে শিক্ষা দেবার জন্য। ওরে মন মন রে,
মোর রে,
আপনাদের সবাইকে বলছি কিন্তু বাচ্চাটা, ওরে মন মন রে, কি লাগি আইলি ভাবে, ওরে
মোর রে, ওরে মন মোর রে, কি লাগিয়া এলি ভবে।
ওরে মন মন রে, কি লাগি আইলি ভাবে।
ওই রে মনি মনি রে কি লাগিয়া আইলি ভবে।
মানুষ হইয়া হরিণা ভজিলি,
ও তোরে মানুষ হইয়া হরিণ ভজিলি,
মানুষ হইয়া হরিণা ভজিলি,
ও যে মানুষ হইয়া হরি না ভজিলে,
বিফলে জনমে যাবে রে মন, কি লাগি আইলি ভাবে। ওরে মন
ওরে মন মন রে, কি লাগে যাইলি ভাবে।
ওরে মা,
ওই রে মনি মনি রে কি লাগিয়া আইলি ভবে।
দিবস রজনী আবল তাবল অকাজ করিতে পারো, তাহার ভিতরে তুমি কি কখনো শিহরি বলিতে নার?
মন মন রে লাগিলি ভবে, ওরে মন মন রে লাগে আইলি ভবে।
ওরে
চলো
দিবস রজনী আবল তাবল অকাজ করিতে পারো, তাহার ভিতরে তুমি কি কখনো শিহরি বলিতে নার?
ওরে মন রে কি লাগে যাইলে হবে
ওরে মন মন রে কি লাগে যাইলি হবে।
ওরে মন মন রে কি লাগে যাইলে হবে।
যে গ্রামে হরিনাম করতে যাচ্ছে গ্রামটার নাম কি বললাম একটু জোরে বলুন তো? যাক, কি গ্রাম বললাম? সত্যগ্রাম। তো একটা বুড়ি মা দরজায় দাঁড়িয়ে আছে, গিয়ে বলল মা ভিক্ষা দাও। এখানে কীর্তনের মাধ্যমে খুব শিক্ষা আছে, কিন্তু আপনারা সবাই লক্ষ্য করুন, ভিক্ষা আপনারা সবাই দেন, কিন্তু এক হাতে ভিক্ষা দেওয়ার নিয়ম নয়। আপনারা এক হাতে ভিক্ষা দিয়ে দেবেন মায়েরা, তা হবে না, কিন্তু অন্যায় করছেন আপনারা। আপনি যখন ভিক্ষা দেবেন কাউকে, তখন এখন 1 টাকার একটা কয়েন দিচ্ছেন, দু হাতে তো দেওয়া যায় না। তাহলে আপনি কি করবেন, 1 টাকার কয়েন দিন বা এক মুষ্টি চাল দিন, আপনাকে দু হাত এইভাবে যদি না পারেন তাহলে এই হাতটাতে ঠেকিয়েও দেবেন। ও যখন জয়নিতাই বলে আপনার দরজায় দাঁড়াবে, আপনি যখন দেবেন তখন জয়নিতাই বলেই দেবেন। ও যদি হরে কৃষ্ণ বলে, মা হরে কৃষ্ণ ভিক্ষা দাও, আপনাকে মা বলে ডেকেছে, সন্তান হরে কৃষ্ণ বলছে, সে বয়স্ক হতে পারে তবু তো মা বলে ডেকেছে, আপনি তাকে হরে কৃষ্ণ সম্বোধন করে দিন। যদি লজ্জা লাগে তবে আপনি মনে মনেও হরে কৃষ্ণ বলুন, তবে দেওয়া সার্থক হবে, নইলে দেওয়া বেকার হয়ে যাবে। আপনারা তো দান করছেন, এরপর থেকে আপনাদের বাচ্চাকে দান করাবেন। কেন? আপনারা দান শেখাবেন বাচ্চাকে, বাচ্চাকে ছোট থেকে এরকম শেখাবেন তো বড়তে বাচ্চা আপনাকেও এরকম করে দেবে। আর যদি বাচ্চার মনটা প্রথম থেকে উদার করবেন, তা আপনার বয়স যখন হবে আপনি তো অবশ্যই পাবেন। এই জন্য মা বাবা বৃদ্ধাশ্রমে যায়, ছেলেদেরকে দায়ী দেয়। শুধু ছেলে মেয়েরা দায়ী নয়, মা বাবাও দায়ী, ছেলে মেয়েও দায়ী কিছু কিছু ক্ষেত্রে। কেন? আপনারা তৈরি করতে পারেন নাই। যখন কুমোর হাঁড়ি তৈরি করে, হাঁড়ি তৈরি করতে করতে হাঁড়ির কানাটা বেঁকে যায়, তার জন্য কে দায়ী? কুমোর দায়ী না হাঁড়ি দায়ী? সে তো কুমোর দায়ী। আপনি আপনার ছেলে মেয়েকে মানুষ করতে পারলেন না, তার জন্য তো আপনি দায়ী। আপনি ভালো হতে পারলেন না, আপনার ছেলে মেয়েকে আপনি ভালোবাসবেন কি করে, ভালো করবেন কি করে? এই জন্য যখনই আপনারা মা বাবা হয়ে গেলেন তখন আপনার দায়িত্ব বিরাট বেড়ে গেল। আপনাকে দেখে লক্ষ্য করবে, আপনার চলা দেখবে, আপনার বলা দেখবে, আপনার ভাব দেখবে, আপনার তাকানো দেখবে, সবকিছু আপনার ভালো হতে হবে। বাচ্চা আপনার দিকে তাকিয়ে যাবে। কারণ ছেলেদের ভাষা কিন্তু পিতৃভাষা নয়, ছেলেদের ভাষা হচ্ছে মাতৃভাষা। পুরুষ তো জন্ম দিয়ে কাজে চলে যায়, আর মা কি করে কোলে নিয়ে কোলে পিঠে করে মানুষ করে, মায়ের ভাষাটা এক এক করে চিনতে শেখে, ওই জন্য মাতৃভাষা তৈরি হয়। তো যেই না ছোট্ট ছেলেটি বুড়ি মাকে গিয়ে বললো, মা হরে কৃষ্ণ ভিক্ষা দাও। বৃদ্ধা বুড়ি 85 বছর বয়স, বেরিয়ে এলো, ভিক্ষা নেবে বাবা? হ্যাঁ, আচ্ছা না, হরে কৃষ্ণ দিল। দেওয়ার পরে ছোট ছেলেটা প্রশ্ন জেগে গেল, এ তো প্রায় 80 বছর উপরে বয়স হবে, একটু জিজ্ঞেস করি সত্যগ্রাম মিথ্যে কথা বলছে না সত্য কথা বলছে। আচ্ছা বুড়ি মা, তোমার বয়স কত? বুড়ি তখন বলছে, বাবা আমার বয়স বায়ো কি তেয়। বুঝতে পারছেন কি বললো? বায়ো কি তেয়। আচ্ছা 12-13 বললো না বায়ো তেয় বললো কেন? 80 বছর পরে আর দাঁত থাকে?
জীব কি সোজা থাকে না লটপট করে? যে ফুলটা গাছে তরতাজা ফুটে আছে ওটাই গোবিন্দ সেবায় লাগে, আর যে ফুলটা ঝরে পড়েছে ও কিন্তু গোবিন্দ সেবায় লাগে না। রাধারানী শিক্ষা দিলেন, দেহে যৌবন থাকতে, শক্তি থাকতে গোবিন্দকে দাও। যখন তোমার বয়স হয়ে যাবে না, তখন দেখবে গোবিন্দ তোমাকে ঠিক জায়গায় রাখবে। আর তুমি যদি মনে করো বুড়োতে আমি গোবিন্দকে না ডাকবো, বুড়ো হবার চান্স যদি পাও, তখন আর সেবায় লাগবে না, কানে শুনতে পাবে না, চোখে দেখতে পাবে না, হরিবোল বলতে পারবে না, হবিবোল হবে। বললো বায়ো কি তেও। সঙ্গে সঙ্গে ছেলেটা প্রশ্ন করলো, বুড়িমা গ্রামটার নাম সত্যগ্রাম, আর তুমি 12 কি 13 বয়স বললে, তোমার তো 80 বছর বয়স। বলছি বাবা, যে কথা বললাম নারকেলের মতো, নারকেলের ওপরটা শক্ত কিন্তু ভেতরে কি আছে? শ্বাস জলে ভরা। তো শুনে রাখ, এর মধ্যে তত্ত্ব আছে। বলে কি? আমি অনেকদিন বিয়ে করেছি খুব ছোট্ট অবস্থায়, আগেকার দিনের বিয়ে তো খুব ছোট্ট অবস্থায়, সংসারের কাজকর্ম করতে করতে গুরুমন্ত্র নেবার সময় হয় নাই। এই 12 কি 13 বছর আমি গুরুমন্ত্র নিয়েছি, ওই জন্য আমার বয়স হলো 12 কি 13।
হরি বল হরি বল
আমি প্রদীপ পাল গুরুমন্ত্র নিয়েছি 20 বছর বয়সে, আমার এখন 46, 1973 13 অক্টোবর আমার জন্ম, এখন আমি 46। তাহলে আমি 20 বছর বয়সে গুরুমন্ত্র নিয়েছি, তাহলে 20 আমার বয়স হলো কত? 26। এবার আপনারা হিসাব করে করে দেখুন, যখন থেকে গুরুমন্ত্র নিয়েছেন তখন থেকে আপনাদের বয়স শুরু হয়েছে। আর গুরুমন্ত্র এখনো যারা নেন নাই, এখনো বয়স শুরু হয় নাই। গরু ভেড়া ছাগল যেমন কর্ম করলো আর খেলো, আপনাদেরও সেই রকম হয়ে গেল। এখন সেই ছেলেটি নাচতে নাচতে যাচ্ছে এক জমিদারের বাড়িতে। জিজ্ঞেস করলো, জমিদার তুমি এত টাকার মালিক, 4-5টা গাড়ি, এত খড়ের পালুই, কি ব্যাপার, তুমি কত টাকার মালিক? জমিদার বলল, বাবা আমি 4 বস্তা ধান আর 404 টাকার মালিক। ছেলে চমকে গেল, গ্রামটার নাম সত্যগ্রাম, আর মিথ্যে কথা বলছে, 4 বস্তা ধান 404 টাকার মালিক। বলছে, বাবা আমি বড় জমিদার হতে পারি, 4টা গাড়ি থাকতে পারি, কিন্তু শুনে রাখো, কীর্তন আমি কোনদিন শুনতাম না। একদিন হরিবাসরে কীর্তন শুনতে গেলাম, আর দেখতে পেলাম কি জানো, একজন কীর্তনিয়া দানের কথা বলছে। যখন এই দানের কথা বলছে আমার চৈতন্য হয়ে গেল। কিসের চৈতন্য হলো? যে কিছু দান করতে হয়। এই 4 বছর কীর্তনে আমি 1 বস্তা করে ধান আর 160 টাকা করে দিয়েছি। এতদিন যত আয় করেছি তত ব্যয় করেছি, হরিনামের ব্যাংকে জমা বলতে 4 বস্তা ধান আর 408 টাকা পাই।
হরি বল হরি বল।
মানে আপনারা এতদিন যা দিলেন শুধু আয় হলো আর ব্যয় হলো, গোবিন্দ সেবায় যেটা দিলেন সেটাই কিন্তু হরিনামের ব্যাংকে জমা হয়ে গেল। আসুন আপনার সবাই মিলে একটু হাততালি দিয়ে, মানে সবাই মিলে একটু এই গানটা না গাইলে মেদিনীপুরের লোক খুব মানে কষ্ট পাই। মানে আপনাদের এখানে হয়, হ্যাঁ বুঝেছি, আপনাদের এখানে হয় কিনা জানি, প্রত্যেক জায়গাতে শেষে বলে দাদা ওই গানটা হলো না, একটু হোক। কি যারা গুরুমন্ত্র নিচ্ছেন তারাও তালি দেবেন, যারা নেন নাই তারাও দেবেন। হাত তুলুন, হাত তুলুন, একসঙ্গে তুলুন। তবে যারা তুলবেন না তাদের মেডিসিন আমার কাছে আছে, আমি তোলাবো তবে ছাড়বো। যদি কেউ না তোলেন, হ্যাঁ হাত গুটিয়ে থাকলে কিন্তু হাত সোজা কি করে করতে হয় তা আমার জানা আছে, সে আপনি যতটুকু থাকুন না কেন। সবাই তুলুন, প্রেম সে তুলুন।